বাড়িটা যে এমন একটা লোকেশন করছে না শেখার, হ্যাঁ খুবই ভালো লাগতেছে, অস্থির, পুরো অস্থির লেভেলে। হ্যালো Big Brothers, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাব বাংলুতে। শুভ আছে, শুভ কিছুতে যাইতে চাইতেছে না, তারপর তাকে ধরে বেঁধে তারপর নিয়ে যেতেছি ওই পাশে। এখানে কিন্তু শাওন আটকে রয়েছে, এটা কি এর মাঝে খাওয়ার রয়েছে, খাম্বা খুম্বার মাঝে, এই দেখেন। ও শেট, আমরা যেমন ওই পাশে বাংলুত, ঠিক আছে, দেখি কয়েকটা ফটোশুট করতে পারি কিনা। যদি কিছু না হলে হরে কৃষ্ণ গোবিন্দ মাফ করুক, কিছু না করলেই হয়। মানে কথা যেটা কথা এটা না, আমরা কিন্তু প্রচন্ড পরিমাণে গাতা গোতা করা হয়েছে, ঠিক আছে। আর আমরা ওই পাশে গিয়া ছবি কয়েকটা তুলতারলেই কাম হয়, কারণ
গাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, গাছ মাছ সব নষ্ট হয়ে গেছে। আর পুষ্করিণীটা কাটাইতেছে, ওই যে বেকু মেকু আনছে মুরা আঙ্গ, না জানি কি কয় রে, বহুত রিস্ক লইয়া যাইতেছি, দেই কি হয়, না করলে একটা ধরে না হয় খামু। শুভ হন গেমের মাঝেই আছে। এই যে এটাতে কি করবো তুই, এই যে আসলে তোরা কি কমু।
উমা গো গাইস, ইতিমধ্যে আমরা চলে এসেছি। ও বাবা রে, এত বড় মরুভূমির মাঝে এসে পড়েছি আমরা। ওইখানে সামনে কি করতেছে, উপরে সূর্য কিন্তু ডুবে যাচ্ছে। আর এই মরুভূমিতে আমরা কিন্তু এরকম ভাবে পারাচ্ছি, কি কমু, ঘাসের অভাব নেই। ও নো, এত খরা লেগেছে, এই খরার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মরুভূমিতে এত খরা লেগেছে, জল নেই, কিছু নেই, এই মাটিগুলো সব কিন্তু ফেটে গিয়েছে, ঠিক আছে। ও শিট, আর ওইখানে কিন্তু শুভ কিন্তু একাই দাঁড়িয়ে রয়েছে। ও রে, এই ভয়াবহ মরুভূমিতে এসে আমরা খুবই আতঙ্ক হয়ে গিয়েছি গাইস।
শুভ এত পরিমাণের অলস, ঠিক আছে। ওই যে দেখতে পারতেছেন, ওই যে ওই পাশে আছে, ওই যে এখনো গেমের মাঝেই আছে। আমরা কত দূরে চলে এসেছি আর তার কিন্তু আওয়ার নামই নেই। আর আমরা এইখানে এসে পড়ছি, কইছি কয়টা ফটোশুট নিমু, কিন্তু আইতাছেই না। তবে কিন্তু বাংলোর কাজ চলতেছে গাইস, খুব সুন্দরভাবে আর কি কাজগুলো করতেছে। চারদিকে আর কি গাছ লাগানো, এই পাশে ধান ক্ষেত আছে, মানে বাতাসটা অন্যরকমের ফিলাইতেছে গাইস। বাংলোতে ঢুইকা ভালোই লাগতেছে। আর এটা আমার লক্ষ্মীপুরই দিব ভিতর যাওয়ানোর, ভালোই লাগতেছে। এই যেন ছবি তোলার সুন্দর মুহূর্ত, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, গ্রাম্য পরিবেশ বাং কি এটা কি বটা, পাগল বটা নাকি?
দুটো একটা খায় টেস্ট কর, এটা কি করা।
ওই যে আমরা তো সিসি ক্যামেরা সমস্যা।
হ্যাঁ, ড্রোন উড়াইবো, ড্রোন উড়াই দিয়ে।
গাইস বাড়িটা খুবই ভালো লাগতেছে, অনুমতি নিয়ে নিলাম। পরিবেশটাও ভালোই, বাতাসটাও আছে, ভালোই লাগতেছে।
প্রাকৃতিক মনোরম দৃশ্য, বাড়িটা কিন্তু সেই রকম।
শুভরের সামনে বিয়া করাইলে বাসর রাইতে নাই করামু,
দুর্জয় কিন্তু এই জায়গায় কিন্তু ঘুরে গেছিল তার গার্লফ্রেন্ড লইয়া।
এটা কি বিশ্বাসযোগ্য?
এটা বিশ্বাসযোগ্য, অবশ্যই
এটা তো জীবনও বিশ্বাসযোগ্য না, আমারটা লাগতেছে না, কেউ বিশ্বাস করতো না।
অবশ্যই বিশ্বাসযোগ্য।
তোকে যে যে আর তোকে বিশ্বাস করবো, আর আমার যে আর না।
পাগল পাগল, এই যে পাগল।
চুল কাটলেই আবার ভালো হয়ে যাবি, সমস্যা নেই, কোনো ব্যাস নেই। আর সামনে একটু গপ্প চপ্প করতেছে ওই পাশে, ঠিক আছে, ভালোই লাগতেছে। বাতাসটাও আছে, গ্রাম্য পরিবেশের মতো নেই। লোকে ওরা কি কম, এত সুন্দর একটা বাংলো আছে, মানে থাই এতদিন আই নেই, অনায়া তো খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই মনোরম। এখন কেটাইতেছে,
এটা কি ফুল? সবাই কমেন্ট করে এটা কি ফুল?
কি ফুল,
কি ফুল?
আরে কথা কি ফুল, এটা কৃষ্ণচূড়া ফুল। দেখা যাক সামনের দিকে চাই, এখান থেকে লাভ দিবি, মানে এইটা কাটাইলে আরো বেশি সুন্দর দেওয়া যাবে। হ্যাঁ, এমনই লাগতেছে। ওই যে ওই পাশে কিন্তু আঙ্গ লক্ষ্মীপুর স্কুল,
যায় যায় তোমরা কানসুরি মার্কেট উন্নত পুরান বাংলা হয়েছে এটা।
ওই যে পুরান বাংলোর, মানে পুরান বাংলোর অনুমতিটা তুই লইতে পারবি,
পুরান বাংলার উপরে ওই যে হারা করলে ওই যে হারা ওই যে হারা
তুই একটু কষে।
কি আছে যে আর পুলিশ বাহিনী বানাতে না।
ওকে, সমস্যা নেই। বাড়িটা যে এমন একটা লোকেশন করছে না শেখার, হ্যাঁ খুবই ভালো লাগতেছে, অস্থির, পুরো অস্থির লেভেলে।
অস্থির।
হ্যাঁ গাইস, খুবই মনোরম দৃশ্য। এই গাছটার নিচে আপনারা ভালোভাবে ছবি তুলতে পারবেন, সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে। আর বাড়িটাও অনেক ভালোই লাগতেছে, ভিতরে গেলে কইতারমু। আর ওই পাশে নাকি অনেক সুন্দর সাউন্ড গিয়ে দেখাইছে। আর শুভ, হ্যাঁ এই পাশে কিন্তু আমাদের ব্লগ সম্বন্ধে অনেক কথা বললো, কইতাছে ভিডিওর মাঝে কথা কই কিনা, মানে এরাও আড্ডা আড্ডা দিতেছে ভালোই, ওরাও মজার মানুষ অনেক, ডুকুনের দিছে, প্যাস নাই কোনো।
আর ওই সাইডে কিন্তু অনেক লোক আছে।
আর ভালোই লাগতেছে এন ঢুকা, মানে অন্য সব বাংলোর মাঝে ঢুকলে কোনো বাতাস নেই, একদম ফাফর ফাফর লাগে। আর এটা এমন একটা জায়গা, মানে খোলামেলা, খুবই ভালো লাগতেছে। আর ওই যে দেখুন একটা চড়ুই পাখি, চড়ুই পাখিটা বসে রয়েছে, মানে গ্রাম্য গ্রাম্য ভাব, খুবই ভালো লাগতেছে, এমন একটা পরিবেশ।
আর ওই যে সামনে একটু গপ্প করতেছে, দেখি কি কয় আসে বিষয়ে কিছু কইব নাকি।
এমনি আর কি।
এই যে ভাই,
হ্যাঁ, হাজিরা।
ওকে, ভালো আছো নি?
হ্যাঁ,
ভালো আছো? তুমি যে আমার আঙ্গ দোকানের দিলা,
ভাই কিন্তু আমার ফলোয়ার, ভাই কিন্তু আমার ফলোয়ার।
তো তোমাকে ধন্যবাদ।
আমি এই যে বিগ ব্যাসে ফলো করছি,
এই যে ভাই কিন্তু আমাদের ফলো করে দিছে আঙ্গ বিগ ব্রাদার্সে, খুবই ভালো লাগতেছে।
এটা ক্রেডিট দিতে হইব আমারে।
ধন্যবাদ ভাই, পাশে থাকেন এইভাবেই, ঠিক আছে। আর দেখি পিছের দিকে যাই। ও রে, আমাকে ওই যে নদী জল হইলে এনো গাতাতে করতেছে, এনো কিন্তু মাছও ধরবো, মাছ চাষ কইরা এই জালটা, ঠিক আছে।
এটা কিন্তু পুরোটা কাঠের বাড়ি।
এই যে এটা হচ্ছে লেক, এইখানে ও বাবা এনো দেখা করে লাইছে, এনো তো আসেন না আগে পুষ্করিণী।
এটা তো এবার দেশি মাছ পাইছি অনেক।
এবার কা ভালোই মাছ হয়েছে হ্যাঁ,
120 কেজি তাহলে শিং মাছই পাওয়া যেত।
120 কেজি শিং মাছ এত।
ওহো,
আর এইটা কি কয়, এনে বলে 120 কেজি বলে শিং মাছই পাওয়া গেছে। আর কি এমনি বড় মাছ হয়েছে বড়
এখানে তো মাছ আছে মনে হয়।
বড় মাছ এটাতে ছাড়া হয় না, বড় মাছ ছাড়িয়ে
এটাতে
মাছ আছে না? মাছ আছে না?
না, ধরা শেষ।
ভাঙলুটা একটা করছি রে।
এই সাইডে বাংলো কি আরেকজনের? এটা
হ্যাঁ, ওইটা এমনি ইয়ে আছে।
এটা হচ্ছে কিন্তু পিছনের সাইড, ঠিক আছে। আর সামনের দিকে যাই, আর এই পাশে হইছে মানে ওই দিকে হইছে প্রকৃতি, আর এটা হইছে লেক, আর সামনে হইছে গিয়া আমাদের গ্রাম্য ভাষায় যা বলে ধান ক্ষেত, মানে প্রচুর সৌন্দর্য একটা ই আর কি। হ্যাঁ, ভালোই লাগতেছে এখানে আইসা আকারে, মানে মনের মতো আর কি একটা জায়গা, ঠিক আছে। সৌন্দর্য খুব ভালোই লাগতেছে,
গ্রামের সৌন্দর্য এটাই।
গ্রামের সৌন্দর্য এটাই। আর বাংলোটা আর কি এরকম ভাবে করে নাই যে ওরাই মানে বিদেশিরা যেভাবে করে ওইরকম না, কিন্তু গ্রাম্য মানে গ্রাম্য গ্রাম্য একটা ভাব আছে, ভালোই লাগতেছে। আর শাওন তো মনে করেন এবিবি যাইতেছে, মানে ছুটাছুটি করতেছে, তো মানে খুব একটা ভালো জায়গা পাইছে। হ্যাঁ, আর এই পাশে খুবই মানে ধান কিন্তু পাইকে গেছে গায়ে, এখন কিন্তু কাটাও শুরু করে দিছে, ঠিক আছে। আর লেকে কিন্তু এবার কিন্তু ওই যে একটু আগে বললো এত কেজি মাছ পাওয়া হয়েছে, শিং মাছ, খালি দেশীয় মাছ পাইছে এবার কত 120 কেজি খালি শিং মাছই পাইছে, মানে এমন একটা লেকের মধ্যে। আর ওইটা কিন্তু আরেকটা বাংলো, ঠিক আছে, ওইটা কিন্তু বড় বাড়ির সাইড। হ্যাঁ, এটা কি ফুল গাইস? আর এইটা কি ফুল আপনারা একটু কমেন্ট বলে দিবেন, ঠিক আছে? এটা কি ফুলটি? সুন্দর আছে ফুলগুলো, হ্যাঁ। ওরে, এই গাছটার মধ্যে ছবি না তুললে কিন্তু একটু ভালো লাগবে না, ঠিক না? একটা ছবি তুলতেই হইবে না। তুলা গাছ এটা গাছ, যারা যারা তুলা গাছ না চিনেন, যারা কিন্তু চিনা নেন, এটা কিন্তু তুলা গাছ। আর এখানে ছবি তুললে কিন্তু খুবই সুন্দর দেখা যাইব। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের আজকের ব্লগ, তাহলে এখনই একটি ফলো করে দেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর অনেকে দেখতেছে আমাদের ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, আবার ফলো করেন না, আপনারা ফলো করে দিয়েন। আর আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।